নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিটি দেশেই অসংখ্য নদী রয়েছে এবং তার উপরে ছোট বড় বিভিন্ন ধরনের ব্রিজ দেখতে পাওয়া যায়, কিন্তু গোল্ডেন গেট ব্রিজ কোন শহরে অবস্থিত? উত্তরটি হল, গোল্ডেন গেট ব্রিজ যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের সান ফ্রান্সিসকো শহরে অবস্থিত। আসলে এটি সান ফ্রান্সিসকো উপসাগর এবং প্রশান্ত মহাসাগরের মধ্যে সংযোগকারী একটি আইকনিক সাসপেনশন ব্রিজ, যা সান ফ্রান্সিসকো উপদ্বীপকে মেরিন কাউন্টি থেকে সংযুক্ত করে। তবে জানা যায় গোল্ডেন গেট ব্রিজ পুরো পৃথিবী জুড়ে তার স্থাপত্য ও সৌন্দর্যের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, সাধারণত গরমকালে অধিকাংশ জায়গায় রক্তদান করার উদ্যোগ চোখে পড়ে, কিন্তু বিশ্ব রক্তদান দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল, বিশ্ব রক্তদান দিবস প্রতি বছর 14ই জুন তারিখে পালন করা হয়। আসলে এই দিনটি রক্তদান সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য এবং স্বেচ্ছাসেবী রক্তদাতাদের উৎসাহিত করার জন্য পালন করা হয়। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে নিয়ে অধিকাংশ মানুষ সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত হয়ে থাকে, তবে এর মধ্যে ফেসবুক চালাতেই বেশি মানুষ ভালোবাসে। কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি ফেসবুক ব্যবহার করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ফেসবুক ব্যবহারকারীর সংখ্যার দিক থেকে বিচার করে ভারতবর্ষ দেশ শীর্ষে রয়েছে, কারণ ভারতে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা পৃথিবীর যে কোনো দেশের তুলনায় বেশি। আসলে 2024 সালের তথ্য অনুযায়ী ভারতে প্রায় 45 কোটির বেশি মানুষ ফেসবুক ব্যবহার করে, যা ফেসবুকের মোট ব্যবহারকারীর একটি বড় অংশ। পরের প্রশ্ন, ডাবের জল খেলে কোন রোগ দূরে পালায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, ডাবের জল একটি প্রাকৃতিক পানীয় যা স্বাস্থ্য উপকারিতায় সমৃদ্ধ। তাই ডাবের জল নিয়মিত পান করলে শরীরে জলের ঘাটতি পূরণ করা যেতে পারে এবং কিডনির পাথর প্রতিরোধে সাহায্য করতে পারে। তাছাড়া ডাবের জলে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। তাছাড়া ডাবের জল প্রাকৃতিক অ্যান্টি অ্যাসিড হিসেবে কাজ করে, যা অম্বল, অ্যাসিডিটি এবং হজমের সমস্যা দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী তার প্রধানমন্ত্রিত্বের সময়ে একবারও বিদেশ সফর করেননি? উত্তরটি হল, আজব শোনালেও আসলে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী গুলজারিলাল নন্দা ছিলেন একমাত্র প্রধানমন্ত্রী যিনি তার প্রধানমন্ত্রিত্বের সময়ে একবারও বিদেশ সফর করেননি। তবে তিনি দুইবার ভারতের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, কারণ 1964 সালে পণ্ডিত জওহরলাল নেহরুর মৃত্যুর পর এবং 1966 সালে লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পর তিনি ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। পরের প্রশ্ন, ঘরের মধ্যে কোন গাছ লাগালে মশার উপদ্রব কমে? উত্তরটি হল, তুলসী গাছ বাড়িতে লাগালে মশা কম আসে, কারণ তুলসী পাতার তীব্র গন্ধ মশা দূরে রাখতে সাহায্য করে। তাছাড়া পুদিনা গাছ বাড়ির আশেপাশে লাগালে মশা কমে যায় এবং পুদিনার পাতা থেকে রস বের করে স্প্রে হিসেবে ব্যবহার করলেও মশা দূর করা যায়। পরের প্রশ্ন, শরীরের ওজন কমানো, সুগঠিত মাংসপেশি কিংবা সুস্বাস্থ্যের জন্য আজকাল অনেক মানুষই ব্যায়াম করা শুরু করেছে, কিন্তু হার্ড ওয়ার্কআউটের পর কোন খাবার খাওয়া উচিত না? উত্তরটি হলো, আসলে হার্ড ওয়ার্কআউটের পর যদি অস্বাস্থ্যকর খাবার খাওয়া হয় তাহলে ব্যায়ামের কোনো উপকারই পাওয়া যাবে না, বরং এতে শরীরের ওজন নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তাই বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত চিনিযুক্ত খাবার, অতিরিক্ত নুনযুক্ত খাবার, paneer, burger, pizza, biryani, pulao, cake, pastry, cream roll এই সমস্ত খাবার ব্যায়াম করার পর ভুলেও খাওয়া উচিত না। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভ্যালেন্টাইন দিবস পালন করলে শাস্তি পেতে হয়? উত্তরটি হল, সৌদি আরবে ভ্যালেন্টাইন্স ডে পালন করা নিষিদ্ধ, তাই এখানে ভ্যালেন্টাইন্স ডে পালনের জন্য কঠোর শাস্তি হতে পারে। তাছাড়া ইরান আর পাকিস্তান এই দুই দেশেও ভ্যালেন্টাইন্স ডে পালনের উপর নিষেধাজ্ঞা জারি করা রয়েছে। পরের প্রশ্ন, অফিসের ড্রেস কোডের কারণে অথবা নিজেকে স্মার্ট দেখানোর উদ্দেশ্যে অনেকেই শার্টের সঙ্গে ম্যাচিং করে টাই পরে থাকে, কিন্তু নিয়মিত টাই পরলে কি হয়? উত্তরটি হলো, আসলে শার্টের সঙ্গে ম্যাচিং করে টাই পরার সময় তা টাইট করে বাঁধা হয়, ফলে গলার শিরায় চাপ পড়ে মস্তিষ্কে রক্ত প্রবাহ বিঘ্নিত হতে পারে, যা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। আর এই অভ্যাস প্রতিদিন করলে মাথা ব্যথা, মাথা ঘোরা ও বমি বমি ভাবের মতো উপসর্গ দেখা দিতে পারে। তাছাড়া চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে। পরের প্রশ্ন, কিসের বীজ কাঁচা অবস্থায় খাওয়া শুরু করলে বৃদ্ধ পুরুষও লাফ দিয়ে দাঁড়িয়ে পড়বে? উত্তরটি হল, কুমড়োর বীজ কাঁচা অবস্থায় খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।